আলাইকুম, জেম tanvir Vlog's থেকে আপনাদের মাঝে আজকে একদমই রিজনেবল প্রাইসে একটা গাড়ি দেখাবো, বাজাজ সিটি হান্ড্রেড। তো এটা হচ্ছে রাজশাহীর অ্যানালগ ফুল টাকার নাম্বার, রাজশাহীর অ্যানালগ ফুল টাকার নাম্বার। এই গাড়িটার মূল্য কিন্তু একদমই সীমিত মূল্য। তো আপনাদের মাঝে আমি এটা দেখাচ্ছি, দেখেন ফুল টাকার নাম্বার করা অবস্থায় আছে গাড়িটা, বাজাজ সিটি হান্ড্রেড। এটা হচ্ছে বাজাজ সিটি হান্ড্রেড, রাজশাহীর অ্যানালগ ফুল টাকার নাম্বার, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পাচ্ছেন বাজাজ সিটি হান্ড্রেড। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আমি আপনাদের মাঝে আরেকটি বাজাজ সিটি হান্ড্রেড দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, বাইকটা বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, গাড়ির কন্ডিশন দেখেন। তো ভিউয়ার্স, এই বাইকটার মূল্য কিন্তু মাত্র আটান্ন হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি আরেকটি বাইক দেখাচ্ছি, বাজাজ সিটি হান্ড্রেড, সুনামগঞ্জের ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, সেলপালা দুই হাজার আঠারো উনিশের মডেল, গাড়িটার দাম মাত্র আটাত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, এর পাশাপাশি বাজাজ প্লাটিনা দেখাচ্ছি একটা, দেখেন এটা হচ্ছে সেলফ ছাড়া। তো সেলফ ছাড়া গাড়িটা দেখেন কন্ডিশন দেখেন, দুই হাজার সতেরো মডেল, ইঞ্জিন ফ্রেশ কন্ডিশন, গাড়িটার শুধু ট্যাঙ্কিতে একটি স্পট আছে, দেখেন ট্যাঙ্কিতে একটি স্পট আছে। তো ভিউয়ার্স, এই গাড়িটার মূল্য কিন্তু মাত্র আটষট্টি হাজার টাকা, মাত্র আটষট্টি হাজার টাকায় বাজাজ প্লাটিনা পাচ্ছেন। এবং এর পাশাপাশি একটা হচ্ছেন মাত্র বাষট্টি হাজার টাকায় সিরাজগঞ্জের ডিজিটাল নাম্বার, দুইটা গাড়ি সিরাজগঞ্জ ডিজিটাল নাম্বার করা। তো ভিউয়ার্স, আপনাদের এইটির কালেকশনে দেখাই, দেখেন এই পাশে আছে কিন্তু ডাইং এইটটি মাত্র তিরিশ হাজার টাকায় ফুল টাকার number, M eighty one test মাত্র ছাব্বিশ হাজার টাকায় ডাইংয়ের কিছু কালেকশন। তো ভিউয়ার্স, ইমরান মোটরসের নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব পাশে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটরস, সলঙ্গা বাজার থানা, মোড় হতে চারশো গজ পশ্চিমে, salanga Sirajganj. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।